নমস্কার, কেমন আছেন সবাই? Tanusree ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন একটা কথা আপনাদের সাথে শেয়ার করব বলে এখন ভিডিওটা করছি রাত্রিবেলায়। আমার শরীরটা ভালো নেই, জ্বর কাশি নিয়ে দুদিন তো ভুগছি খুব। মাও অসুস্থ ছিল, মা এখন ভালো হয়েছে। আর এই জ্বরটা না ভীষণ ছোঁয়াচে, মা সেরেছে, এবার আমার হয়েছে। তো একটা বড় ভুল করে ফেলেছি, সেটা হচ্ছে গতকালকে যে আমি ভিডিওটা শ্যুট করেছিলাম, ব্লগিংটা করেছিলাম, মানে আমি যে রান্নাগুলো করেছিলাম, পেঁপে আলুর তরকারি, তারপরে সোয়াবিনের তরকারি, হ্যাঁ এইগুলো দিয়ে কালকের দিনটা, তারপরে সুজির হচ্ছে ওষুধ আনতে গেলাম, এই দিয়ে সারাদিনের একটা ব্লগ ছিল, সেটা আমি এখন বসে বসে এডিট করছিলাম। তো এডিটটা বসিয়ে দিয়েছি, এডিট করা হয়ে গেছে, ইনশটে বসিয়ে দিয়েছি। এবার বসিয়ে দিয়ে কি মনে হলো যে গ্যালারিতে গিয়ে অনেক ভিডিও লোড হয়ে গেছে, ইয়ে করে দিই, ডিলিট করে দিই। এবার সেগুলো ডিলিট করছিলাম। ডিলিট করতে করতে আমি যে মানে আজকে যে ভিডিওটা এডিট করছিলাম সেগুলোকেও ডিলিটেড অপশানে অল টিপে দিয়েছি, দিয়ে সেগুলো পুরো ডিলিট হয়ে গেছে। এবার তখন আমার মনে পড়ছে, আমি তো ইনশটে চাপিয়েছিলাম, সেগুলো ডাউনলোড হয়েছে কিনা দেখি, তো দেখি গিয়ে ওটা ডাউনলোড হয়নি, ওগুলো ডিলিট হয়ে গেছে। কত বড় ক্ষতি হয়ে গেল, কালকের পুরো ব্লগটা আমার নষ্ট হয়ে গেল। ঠিক আছে, আমি অনেক রিকভারি করার চেষ্টা করলাম, কিছুতেই হলো না। অনেকক্ষণ ধরে, এতক্ষণ ধরে অনেক চেষ্টা করলাম, কিছুতেই হলো না। আর কি বলো তো, মানে শরীর খারাপ থাকলে না কিছুই ভালো লাগে না, যত সব উল্টো পাল্টা হয়ে যায়। তো যাই হোক, কালকের ব্লগ আর তোমাদের আমি আর দিতে পারছি না। যদি রিকভারি করা যায়, আমি অনেক চেষ্টা করলাম, যদি হয় ফেরে ভিডিওগুলো, তবে আমি একদিন দেবো অবশ্যই। আর আজকে সকাল থেকে আমি যেটুকু ছোট ছোট ভিডিও করেছি, আজকে তো আমি ভিডিও শ্যুট করতেই পারিনি, রান্নাও করতে পারিনি আর ভিডিও করতে পারিনি। হ্যাঁ, তো যেটুকু করেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করব। আর একটা কথা, আমি রান্নাঘরে রান্না করতে কেন যাই না সেটা তোমরা এই ভিডিওতে অবশ্যই দেখতে পাবে। আমি রান্নাঘরে গেলে রান্না করলে, তোমরা দেখেছো এই কদিন আমি রান্না করেছি, কত সুন্দর পরিষ্কার করে রেখেছি, পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছি। তবুও আজকের ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে আমি রান্নাঘরে ঢুকলে আমার মা কিভাবে রান্নাঘরটাকে পরিষ্কার করে। ঠিক আছে, আমি বলি না, আমি রান্নাঘরে ঢুকলে রান্নাঘরটাকে সুইপার ঢোকার মতন করে পরিষ্কার করা হয়, তো সেই কারণে আমি রান্নাঘরে ঢুকি না, রান্না করি না। তো যাই হোক, মা অসুস্থ ছিল তাই রান্না করতে ঢুকেছিলাম বাধ্য হয়ে।
তো আমারও একটা শখ আছে রান্না করার সব কিছু। হ্যাঁ, দুদিন শরীর খারাপ, অসুস্থ, করতে পারছি না, মা অসুস্থ হয়েছিল আমি করেছি, আমি অসুস্থ হলে মা করবে, এটাই নিয়ম। সেটা শাশুড়ির ঘরে হলে শাশুড়িও করতো, ননদ থাকলে ননদও করতো, নিজের মায়ের কাছে থাকলেও নিজের মাও করতো। কিন্তু যেহেতু মা ওইরকম করে ব্যবহার, সেজন্য আমার আর ইচ্ছা করে না রান্নাঘরে ঢুকতে, এই কারণে আমি রান্না করি না। তো যাই হোক, আমার খুব কষ্ট লাগছে যে কালকের ভিডিওটা আমি অত সুন্দর করে রান্না করলাম, একটা পেঁপের তরকারি, উচ্ছে ভাজা, তারপরে হচ্ছে বড় বড় সোয়াবিনের তরকারি, তারপরে ওষুধ আনতে গেলাম, এসব মিলিয়ে সুজিকে খাওয়ানো টাওয়ানো সব কিছু মিলিয়ে একটা ভিডিও করলাম, তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। খুব মানে ভালো লাগছে না, ঠিক আছে, মনটা খুব খারাপ হয়ে যাচ্ছে। যদি ফেরে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এই ভিডিওটা অবশ্যই দেখো আমার মা কীভাবে ঘর পরিষ্কার করছে, আমার আর কিছু বলার নেই, ঠিক আছে। আমি বেশি কথা বলতেও পারবো না, আমার মানে কাশিতে গলা পুরো ব্যথা বিষ, যেটুকু দেখাবো তোমরা দেখে নিও, দেখে নিয়ে বুঝে নিও, ঠিক আছে। তো চলো পুরো ব্লগটা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, নতুন যারা সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হবে নতুন আর একটা ভিডিওতে, ততক্ষণ দেখতে থাকো ভিডিওটা, নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখতে থাকো ভিডিওটা, ঠিক আছে।
রিটার্ন করে দিয়েছে, সেটা ওদের ব্যক্তিগত, ওরা রেখেছে কেন? নিশ্চয়ই ওরা চায় যে মানুষ টাইল, আমরা শপিং মলে গেলেও তো টাইল দিই।
হ্যাঁ,
আমি পরে ঘুরে আসবো, যদি ভালো না লাগে রিটার্ন করে দেবো। আমি পরবো, পরে পরের দিন রিটার্ন দিয়ে দেবো।
একটা লম্বাই করবো। গরম জল খাচ্ছি, গরম জল। সুজি
করবি না,
কিচ্ছু করবে না ও।
যাও, ওদিকে যাও।
কেন ওরা কি হয়েছে? কি হয়েছে এটা কি বল?
এটা শোনা, বলা হলো জি বাংলা করে।
একটু বসুক। সুজি, আজকে সুজি অনেকটা ভালো আছে। ভোলু কিন্তু এরকম করে না, কিন্তু কিন্তু আমার পাশে শুয়ে থাকে।
বলু অনেক ভালো ছেলে, বলুকে আদর করে কি মজা। তোর মধ্যে এরকম তিরিম বিরিম করে না। দেখা না, ওদা ওদা খাচ্ছে, খেয়ে নিল। তোর জন্য আমি এখন বসে আছি, নাহলে এখানে আমি শুয়ে থাকতাম।
একটু বসে থাক, সবসময় শুয়ে থাকিস না।